তো জাস্ট কাজ থেকে আসছি, আর কাজ অর্ধেক কাজ রাইখে চলে আসছি। কাজে গেছিলাম সকালবেলা উইঠা, কারণ মন বসতেছে না এত নিউজ দেখার পরে। আমার আমার একে তো প্যানিক অ্যাটাক হয়, আমার প্যানিক অ্যাটাকের সমস্যা। তো এত এত দেখার পর না আমার জানে শরীরের লোম বারবার দামায় দাঁড়ায় যেতেছে। আমি যখনই ফেসবুকে ঢুকি এত লাশ, এত মায়ের কোল খালি হইতেছে, মানে বলার ভাষা নাই। তখন আমি দেখলাম যে আমরা যারা নিউ ইয়র্কে আছি, আমরা দেশের বাহির থেকে আপনাদের জন্য, স্টুডেন্ট ভাই বোনদের জন্য জাস্ট কোনো কিছুই করতে পারতেছি না। শুধুমাত্র একটুখানি ফেসবুকে পোস্ট দিলাম, দুইটা পোস্ট করলাম, দুটোটা পোস্ট আমার ডিলিট হয়ে গেল। ফেসবুক কোম্পানি রিপোর্ট বা কারা রিপোর্ট মারা ডিলিট হয়ে গেল বুঝলাম না। তো যাই হোক, এখন হচ্ছে আমি জাস্ট একটা গ্রুপে পোস্ট দেখলাম যে টাইম স্কোয়ারে, আপনার নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে হচ্ছে আজকে সবাই আসবে স্টুডেন্ট ভাই বোনদের হচ্ছে সাপোর্ট করার জন্য। সো আমি জাস্ট কাজ রেখেই চলে আসছি। জীবনের বিনিময়ে আমার কাজ বড় হয়ে যায় না, আমি যদি এতটুকু দিয়ে তাদের সাপোর্ট করতে পারি। তো আমি জাস্ট কাজ রেখে চলে আসছি। আমি আমার বসরে কল দিলাম যে বস বললো স্টোর কে সামলাইবো, আমি বললাম যে I don't know, আমি রেখে চলে আসছি। অ্যান্ড এখন আমরা হচ্ছে আমি যাবো, আমি আদর অ্যান্ড জাকি বললো যে আমাদের পাকিস্তান থেকে অনেকেই হচ্ছে স্টুডেন্টদের সাপোর্ট করতেছেন, আমি আমিও যেতে চাই। তো আমি চিন্তা করলাম যে তাহলে ওকেও নিয়ে যাই। জাকি, আমি, আদর অ্যান্ড ওইখান থেকে অনেক অনেক মানুষ নিউ ইয়র্কে যারা বাংলাদেশি মানুষ আসে, ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে। অ্যান্ড আমরা সবাই আপনাদের সাথে আছি স্টুডেন্ট ভাই বোনদের। আর যাদের মায়েদের কোল খালি হচ্ছে তাদেরকে আসলে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা নাই, তবে রেসপেক্ট ওই সকল মাদের যে আপনারা এমন সন্তান পেটে নিছেন যে দেশের জন্য জান দিতে পারতেছে অ্যান্ড হচ্ছে আপনার কি বলে নিজের অধিকারের জন্য জান দিতেছে, not only নিজের জন্য, মানে ফিউচারের জন্য। ফিউচার আমাদের যে রাইখা গেল যে এই যে এখন যে যারা জীবন দিছে তাদের ফিউচার ফ্যামিলি পার্সনদের জন্য জীবন দিতেছে। তো আসলে তাদের মাদের সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নাই। কি বলবো, আমার না আমি কথা উল্টায় পাল্টায় ফেলতেছি। তো এখন হচ্ছে আমরা টাইম স্কোয়ারে যাব দ্রুত। আমি জাস্ট ড্রেসটা চেঞ্জ করে টাইম স্কোয়ারে রেডি হয়ে যাব টাইম স্কোয়ারে যাওয়ার জন্য। আমি জানি না উল্টাপাল্টা অনেক কথা বলতেছি, তবে হ্যাঁ অনেকেই হচ্ছে ভয়ে নাকি তারা হচ্ছে সামনে আসতেছে না, যে না কোনো ভিডিও মেক করতেছে না, হায় আল্লাহ তাদের ফ্যামিলির কি হবে। ভাই কলিজা দেখেন আজকে যে কোনো কিছু ছোট্ট ছোট্ট স্কুল পড়ুয়া বাচ্চারা তাদের ফ্যামিলির কথা না চিন্তা কইরা, কোনো কিছু না চিন্তা কইরা বাসায় থাকতো। ভালো ভালো ফ্যামিলির বাচ্চা কাচ্চাও আছে যারা কিনা এখানে না জড়াইলেও কোনো কিছু হইতো না, তাই না? তাদের বাবা মার যত সম্পদ আছে অত দিয়া চলে যেত, কিন্তু তা নিজেদের অধিকারের জন্য নাইমা আসছে। আর আপনারা যদি এত বড় বড় ব্লগার হয়ে বলেন যে আমাদের ফ্যামিলির কি হবে বা এটা সেটা, বা বড় উপর থেকে আপনাদের থ্রেট আসছে, আপনারা এরকম কোনো কিছু করতে পারবেন না, যারা এত এত প্রাণ দিতেছে তারা ভয় পাচ্ছে না, আর আপনারা হচ্ছে একটা মেসেজ দিলে ভয় পেয়ে যাইতেছেন। হাই ভাই, আপনাদের কোনো কিছু বলার নাই। তো চলেন দেখা হবে টাইম স্কোয়ারে।
আমরা সবাই টাইমস স্কোয়ার চলে আসছি। টাইমস স্কোয়ার আসার সাথে সাথে এত সুন্দর একটা দৃশ্য দেখলাম যে একটা আঙ্কেল বাবার বয়সী, উনি হচ্ছে ওই কর্নারে নামাজ পড়তেছে। তো আল্লাহ যেন আমাদের সবাইকে হেদায়েত দান করে অ্যান্ড আল্লাহ আর যেন কোনো মায়ের কোল একটাও খালি না করে, যাতে আর কোনো মা তার সন্তানের জন্য হাহাকার না করে। তো আমরা এই কামনাই করি। অ্যান্ড সবাই যেই যেই জায়গা থেকে আসেন সবাই স্টুডেন্টদের পাশে আসেন, এতটুকুই বলবো। টাইম স্কোয়ারে অনেক হাজার হাজার মানুষ আসছে, আপনারা দেখতে পারবেন।